আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে মানে সবচেয়ে ভাইরাল খুবই ট্রেন্ডিং শাড়ি জিমিচু শাড়ি। অনেক আপুদের ক্রাশ, যে আপুরা এই শাড়িগুলো এখনও পরেন নাই, আমি বলবো অবশ্যই মিস করবেন। আর যদি শাড়িগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসতে কিন্তু আপনারা এই জিমিচু শাড়িগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর মধ্যে কিন্তু আমাদের অফার থাকবে, যেগুলো মার্কেটে সেল হয় ম্যাক্সিমাম সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন।
কালারটা খুবই সুন্দর, এটা একদম ইউনিক একটা কালার। এটা হচ্ছে হাওয়াই মিঠে টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিকের। বডিটার মধ্যে কিন্তু কপার জুড়ে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলো আট হাজার দশ হাজার টাকার জিমিচু শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদের। কালারটা খুব সুন্দর, হচ্ছে স্কাই টাইপের একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে দেখেন ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালার। এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা জিমিচুর সবচেয়ে ভাইরাল এই শাড়িগুলো আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। ব্ল্যাক লাভার যারা আছেন এই শাড়িটা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা খুব সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার। পাড়ের প্যানেল দেখেন এখানে স্টোনের কাজ করা, একদম সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, খুব সুন্দর কপার জরির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। জিমিচুর সবচেয়ে ভাইরাল শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন, এত জোস একটা ডিজাইন, ফুল গর্জিয়াস কাজ করা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলো। আমি অ্যাড্রেসটা আপনাকে আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুবই জোস একটা কালার, গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, স্টোনের কাজ করা থাকবে।
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। এটা পার্পল কালারটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, এটা খুব সুন্দর কালারটা, কপার জরির কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা। ডিজাইন দেখেন, কোনটা বাদ দেবেন আজকের ভিডিও থেকে, কোনটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা খুব সুন্দর রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুম, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।